আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভুবি যে।
টিকটকের উপদেষ্টা সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিতেছে।
আজকে খুশির দিনে তোমারই।
টিকটকের উপদেষ্টার গলায় যতটা ফুলের মালা দিয়েছে, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের গলায়ও ততটা ফুলের মালা দেওয়া হয়নি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাহলে একবার বোঝেন টিকটকারদের সম্মান কতটা উপরে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এরকম একটা গাড়িতে আমি এখনো পর্যন্ত কোনো উপদেষ্টারে উঠতে দেখি নাই, কিন্তু টিকটকের উপদেষ্টার জন্য গাড়ির দরজা খুলে দিচ্ছে, মানে তারা খুব সম্মানীয় একজন ব্যক্তি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
পিছনের লোকেশনটা দেখে মনে হচ্ছে স্যার এবং ম্যাডাম গিয়েছে আমেরিকায়।
কেন?
ডোনাল্ড ট্রাম্পের সাথে তাদের গোপন একটা মিটিং আছে। স্যার আর ম্যাডাম tiktok উপদেষ্টা হয়ে কি খুশি, 2 দিন আগেও তারা tiktok আইডি হারিয়ে কি কান্নাকাটি না করছিল।
কইছি না এক মাসের ভিতরে 1 মিলিয়ন করে দিব, আমার উপরে ট্রাস্ট নাই। হ্যাঁ,
সফলতা হচ্ছে আপনাদের হাতের মুঠোয়।
খালি মাল কামামু।
মাল শুধু তারাই কামাতে পারবে যাদের সুন্দর একটা বউ আছে। সুন্দর বউ এনে ক্যামেরার সামনে শুধু লাড়াচাড়া দিবেন আর শুধু টাকা আর টাকা আসবে।
কইছি না এক মাসের ভিতরে 1 মিলিয়ন করে দিমু।